গতকাল যে খবর করেছিলাম আমরা News10 Bangla, তার হেডলাইন ছিল তৃণমূল কংগ্রেসের প্রধানের নাম করে এবার টাকা তোলার অডিও ফাঁস হলো। তৃণমূল কংগ্রেসের প্রধানের নাম করে এবার টাকা তোলার অডিও ফাঁস হলো। আর এই অডিও ফাঁস হতেই কে দিয়েছে এই অডিও সাংবাদিক ইনামুল ভূঁইয়াকে প্রশ্ন করে প্রধান সন্দীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আশরাফ গায়েন। কিন্তু তিনি লিগাল কোনো স্টেপ নিতে নারাজ ইনামুল ভূঁইয়ার বিরুদ্ধে পঞ্চায়েত প্রধান। তবে তিনি বলছেন পার্টির ব্যাপার, তাই পার্টি দেখবে। ইনামুল ভূঁইয়া জানতে চাই তাহলে কি প্রশাসনের কোনো ভূমিকা নেই? বলতেই কেটে দেন কল। শুনুন আগে কল রেকর্ডিং।
হ্যালো।
হ্যাঁ, আমি ইনামুল
হ্যাঁ।
বলছি। ইয়ে কি বলে, এটা পার্টিতে জানানো হয়েছে নাকি?
পার্টিতে জানাই যে আমরা যে কাজটা করিনি, কেন যে কে অভিযোগ করলো তার নামটা না বললে আমাদেরকে জানাতে হবে নি? এটা কে শুধু মোদি একটা লোক।
অভিযোগ বলতে অডিও দিয়ে তো করা যায় এটা।
না না, অডিও বললে হয়ে গেল নাকি? ওটা বললে অডিও বললে হয়ে গেল? কে ম্যানটা অভিযোগ করেছে সেটা জানাতে হবে নি? আমি কি বলছি সাংবাদিক
না, ওইটার নামটা বল দিলেই তো সমস্যা না।
না বলতে হবে। আমরা যে যদি কোনো কাজটা না যদি করে থাকি, আমি দরকার হলে
আমাদের আমাদের পরিষ্কার থাকে, এথিক্সের বিপরীত হবে কেউ যদি যায়।
বাঁকুড়ার ওসিকেও ফোন করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জানান না, অসুবিধা কিছু নাই। তবে জানবেন যে আমি কোনোদিন এই যে কোনো কেসে ধরুন এই পার্টিতে কোনোদিন যাই না।
আমি ওইসব কথা লাই খবর হবে, নাম বলতে হবে একটা।
আপনারা ওইখানে একটা একটা কাজ করুন না, আমি কি বলছি, আপনি ওখানে থানাতে কেস করুন একটা, থানাতে একটা কেস করুন।
হ্যাঁ, না, আগে পার্টিকে জানাই,
তাহলে আর কি করলেন, দম থাকতে হবে।
সেটা পরে হবে।
হুম। আপনি আমার নাম্বারটা তো ব্লক করে দিয়েছেন না?
তাহলে নাম্বারটা লাগলো কি করে?
এটা তো আমার নাম্বার নয়, এটা আমার বন্ধুর কল থেকে আমি ফোনটা করছি, যেহেতু লাগেনি। আপনি আমার নাম্বারটা ব্লক রেখেছেন।
ও, সেই আগের বার কি আছে
তাহলে না না না, সে আগের বারে হয়তো ব্লক করে দিয়েছেন, কিন্তু বিষয় হচ্ছে একটা সিম্পল কেস এইটা, ঠিক আছে? আপনি পার্টি দিয়ে ভাবছেন যে এটাকে চাপা দিবেন, তাই তো?
কোনদিনই যাবার অন্যায় অন্যায় সাজা হোক,
হ্যাঁ, এইটা আমিও চাই। ওই জন্য আপনার আপনার উচিত আপনার প্রশাসনের সহযোগিতা নেওয়া, কিন্তু আপনি তো উল্টো কেসে হাঁটছেন না।
সে তো হবে। চারদিকে ডাক করা হয়েছে। একটা কথা কি, যে এ করেছে তাকে দিয়ে কমপ্লেন করাচ্ছি।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
একটা কথা গেছে, এখানে উল্টো পাল্টা বলে দিয়ে অভিযোগ করে হাত থেকে মারা যায়নি।
সে তো অবশ্যই।
দোষী দোষী সে হোক, নাহলে কে চুরি করবে, কার নাম দিয়ে বেরিয়ে যাবে, সে বেরোতে দেবো নি।
আমাদের শুনুন, আমার ওই নিউজটা এখনো বলছি আপনাকে, হ্যাঁ, ওই নিউজটা ডিলিট হবে না। এবং আপনি যেটা বলছেন যে আপনার আপনার বিরুদ্ধে হয়ে গেছে খবরটা, হ্যাঁ হয়ে গেছে, কিন্তু একবারও তো বলা হয়নি যে প্রধানই ওটা বলেছে। আমরা প্রশ্ন অবশ্যই তুলতে পারবো।
আমার একটা কথা হচ্ছে কি, আমি কমপ্লেন করছি, কমপ্লেন আমার নামটা থাকবে।
হুম।
আমি তো চাচ্ছি যে নামটা বলুক, যে সে সত্য, যে সত্যি হয় সে দাঁড়িয়ে বলুক।
আচ্ছা, মানে আমাকে আমাকে একজন একজন কেউ একজন একটা সোর্স আমাকে দিল, ইনফরমেশন দিল, তার সিকিউরিটি থাকবে না, আমি তার নামটা বলে দেবো, এইটা চাইছেন নাকি?
হুম। তাহলে তার শুধুমুদি যে খবর কিছু নাম না থাকলে পরে তো শুধুমুদি করে দেবে।
হ্যাঁ, তা আবার হয়, তা আবার হয়।
আমি কি বলছি, তোমার যেটা খবর তুমি সঠিক সেটা খবরটা করো, নাহলে উল্টো পাল্টা কে বলে দিলে তুমি তার নামটা সেটা মিথ্যে বলতে নামটা বলছো নি।
না, ওই সোর্স, শুনুন শুনুন শুনুন, আমি কি বলছি, সোর্স কোনোদিন প্রকাশ করা যায় না।
সত্য হলে একটা কথা বলছি কি, সত্য হলে এই যে আমি যেটা পাঠিয়েছি, হ্যালো হ্যালো,
আপনি আপনি যেখানেই জানবেন, বাঁকুড়ার ওসি বলুন, মেদিনীপুরে বলুন, আপনি জানবেন যে সাংবাদিকরা তার সোর্স বলে কিনা, ঠিক আছে?
আমি একটা কথা কি বলছি, পার্টির বিরুদ্ধে কিছু বলতে গেলে পার্টি সাজতে হবে,
কেউ সোর্স বলবে না আপনাকে। আচ্ছা, মানে প্রশাসনের কোনো ভূমিকা নাই।
ঠিক আছে?
তবে ইনফরমার বা সোর্সের কথা কেউ জানতে চাইলে তাকে বলা যায় না, মিডিয়া এথিক্স এবং ল তাহলে ঠিক থাকবে না। কিন্তু ঠিক এই কলের আগে আরো এক ব্যক্তি ইনামুল ভূঁইয়াকে কল করে বলে, সন্দীপুরে কি ক্যাচাল করে এসছো এনামুল? ইনামুল ভূঁইয়ার উত্তর, আমি সন্দীপুর যাইনি, শুধু অডিও দিয়ে খবর করেছে। তার নাম উপর মহলের অফিসারদের জানানো হয়েছে, কিন্তু এই মুহূর্তে সেই ব্যক্তির পরিচয় প্রকাশ করছি না, যেহেতু দুটি জেলা, একটি বাঁকুড়া অন্যটি মেদিনীপুর। তবে এই অডিও দেখার পর আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, খবরটি দেখবেন। Bureau report, News10 Bangla.